হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। লাইফে তোমাদের স্বাগত জানাই। লাইভ ভিডিওতে তোমরা সবাই জয়েন করো বন্ধুরা, কিছু গল্প গুজব করব। তোমাদের সেখানে কতটা ঠান্ডা পড়েছে বলো বন্ধুরা? আমি তো বেডশিট গায়ে দিয়ে বসে আছি। ঝটপট লাইভে জয়েন করো বন্ধুরা। ঝটপট লাইভে জয়েন করো বন্ধুরা, কিছুটা গল্প গুজব করব। तुमने अगर प्यार से देखा नहीं मुझको तो छोड़ के शहर में चली जाऊंगी। সবাই কেমন আছো বন্ধুরা? আসলে টাইম পাই না, তাই কারণ তার কারণে লাইফে আসা হয় না বন্ধুরা। আজকে একটু টাইম পেয়েছি। বলো সবাই কেমন আছো? লাইভে তোমাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। একটা জ্যাকেটের বলতে গেলে এটা সোয়েটারের প্যাটার্ন হচ্ছে বন্ধুরা, দেখুন এটা স্কুলের সোয়েটারের প্যাটার্ন, এই দেখুন। Thank you বলার জন্য। সবাই কেমন আছো বলো? ঠান্ডা কেমন কাটছে? হাই, তোমাদের সেখানে ঠান্ডা কীরকম পড়েছে বলো বন্ধুরা? যতটুকু টাইম পাই বন্ধুরা বাচ্চাদের পেছনে চলে যায়। Thank you. তোমরা একটু আমাকে সাপোর্ট করো বন্ধুরা। तुमने अगर प्यार से देखा नहीं मुझको तो छोड़ के शहर में चली जाऊंगी। আর সবাই কোথায় গেলে বন্ধুরা? সবাই চলে আসো লাইভে, একটু গল্প গুজব করব, প্লাস কাজের ফাঁকে ফাঁকে কথা বলছি শোনো বন্ধুরা। তোমরাও কিছু কোশ্চেন করতে পারো বন্ধুরা, আমি তোমাদের আনসার দেব। तुमने अगर प्यार से देखा नहीं मुझको। সবাই এখন কে কোথায় আছো? तुमने अगर प्यार से देखा नहीं मुझको तो छोड़ के शहर में चली जाऊंगी। সবাই কোথায় গেলে বন্ধুরা? সবাই চলে আসো লাইভে, চলে আসো লাইভ ভিডিওতে।
কাজের কাজ দেখুন বন্ধুরা, এই হলো ডিজাইন, সোয়েটারের ডিজাইন। তোমরা যদি চাও তাহলে কমেন্ট করো, দিলে তোমাদেরকে এ টু জেডের মানে সেলাই কীরকম করতে হয়, চেন কীরকম করতে হয়, পুরোটাই তোমাদেরকে অনলাইনে এই লাইভের মাধ্যমে দেখাবো বন্ধুরা। তোমরা আমার পাশে থাকতে পারো, এখন কমেন্ট করতে পারো, কমেন্টে জানাও বন্ধুরা। সোনা সোনা রোদ্দুরেতে একলা যাই ভেজে যেতে, কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে চুপি চুপি দোলা দিয়ে যায়, কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি, ভরে যায় খুশিতে এখন হৃদয়। সবাই কেমন আছো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাও। পারলে একটু সাবস্ক্রাইবও করে দাও, লাইক করে দাও, কমেন্টও করে দাও যদি ভিডিও ভালো লাগে তা তবে। আর সবাই কথায় বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। সবাই কোথায় গেলে ফ্রেন্ডস?
সবাই ভালো থাকবে বন্ধুরা, আজ এই পর্যন্তই। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ফ্যামিলিদের সঙ্গে টাইম স্পেন্ড করো বন্ধুরা। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্তই, নেক্সট লাইফে তোমাদের দেখা হবে। বাই বাই বন্ধুরা, শুভ সন্ধ্যা তোমাদেরকে জানাই। Advance good night, tata, bye bye.